হাই ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পিওর তসরের মধ্যে কিছু শাড়ি, খুবই কমফোর্টেবল এবং সফট ওয়েটলেস। যারা একটু আরামদায়ক শাড়ি, লাইট কালার শাড়ি পছন্দ করেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির কিছু শাড়ি আজকে দেখাচ্ছি আমি আপনাদের। দেখেন কাজগুলো, দেখেন একদম সুতার কাজ, কত নিখুঁত কাজ, একেবারে নিখুঁত কাজ, ফুল বডি অল ওভার সুতার কাজ। যারা একটু লাইট কালার শাড়ি পছন্দ করেন তারা যোগাযোগ করতে পারেন। অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এ দেখেন কত সফট এবং ওয়েটলেস। এখানে আরেকটা কাটওয়ার্ক ডিজাইন আছে, কাটওয়ার্ক ডিজাইনটাও দেখতে পারেন। দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা আঁচল, পুরো বডিটা এরকম, পুরো পাটটা দেখবেন এই যে এরকম কাটওয়ার্ক করা। দেখেন এগুলো ছাড়াও তসরের মধ্যে আরও ভ্যারাইটিস পাবেন আমাদের কাছে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ সেগুলো দেখাবো।